জলপাইয়ের সবচেয়ে সেরা আচারের রেসিপি আমার কাছে এটাই মনে হয়েছে, কারণ খেতে যেমন টেস্টি আর বছর জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়। শুরুতেই আমি এখানে এক কেজির থেকে সামান্য একটু কম অর্থাৎ আটশো গ্রাম জলপাই খুব ভালো করে পরিষ্কার করে দুই সাইড থেকে কুচি কুচি করে কেটে নিয়েছি। ছুরি অথবা বটি দিয়ে কেটে নেওয়া যাবে। সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, আর এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার অথবা সিরকা যেটাকে বলে। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে একদমই স্কিপ করতে পারেন। এইটা দিলে হবে কি, আচারটা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। তো দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর এখানে ধনিয়া আর মিষ্টি জিরা, শুকনা মরিচ নিয়েছি। শুরুতেই আমি শুকনা মরিচটাকে ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিতে হবে। ভিনেগারটা দিলে হবে কি, আপনারা আচারটা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আর তা ভিনেগারটা যদি ঘরে না থাকে একদমই সমস্যা নেই, ভিনেগার ছাড়াও কিন্তু আচারটা তৈরি করে নেওয়া যায়। তাতে করে ফ্রিজেও কিছুদিন রেখে খেতে পারবেন। যাই হোক, শুকনা মরিচটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আমি প্রথমে ধনিয়াটা দিব। ধনিয়াটা দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়েই আমি মিষ্টি জিরাটা দিয়ে দিব। অনেকে এটাকে মিষ্টি জিরা বা মহুরি বলে থাকে, তো দিয়ে দিচ্ছি। আচার বানানোর ক্ষেত্রে কিন্তু এটা দিলে খুব ভালো লাগে। চাইলে কিন্তু আপনারা এখানে পাঁচ ফোড়নটাও দিতে পারেন। আমি সামান্য একটু গোটা জিরেও দিয়েছি। খুব ভালো করে ভেজে নিচ্ছি, আবার পুড়ে ফেলা যাবে না কিন্তু, তাতে করে ঘ্রাণটা ভালো আসবে না। এভাবে নেমে নিচ্ছি। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি, চিনি অ্যাড করে জলপাইগুলো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। চাইলে এখানে আপনারা বিট লবণটা দিতে পারেন, তবে আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি জলপাইগুলোকে সিদ্ধ করে নিচ্ছি খুব ভালো করে। আর এখন মশলাগুলো গুঁড়া করে নিব। যে মশলাগুলো আমি ভেজে নিলাম সেগুলো এখনই অ্যাড করব। গুঁড়া করে নিয়েছি, আমি অ্যাড করে দিয়েছি, তবে সবগুলোই কিন্তু আমি অ্যাড করে নিয়ে অর্ধেকটা রেখে দিয়েছি। আর এখানে আমি শুকনা মরিচ সেগুলোও এভাবে গুঁড়া করে নিয়েছি। এতে করে কিন্তু আচারে কিন্তু একদম মিহি করে গুঁড়া করবেন না, তাতে করে কিন্তু ভালো লাগে না। ঠিক একটু দানাদার টাইপের রেখে গুঁড়া করবেন, তাতে করে দাঁতের নিচে পড়লে না আচারটা খেতে বেশ দারুণ লাগে। যাই হোক, সবগুলো মশলা অ্যাড করা হয়ে গেলে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে জলপাইয়ের সাথে মিক্স করে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে রেখে আট থেকে দশ মিনিটের মতো চুলার উপরে রেখে দিব। তো আট থেকে দশ মিনিট পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি চুলা থেকে আচারটাকে নামিয়ে ফেলবো। আর এইভাবে না একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিডিও দেখার পর আপনার যদি মনে হয়ে থাকে যে একটুও ভালো লেগেছে, তাহলে অবশ্যই একটা হলেও লাইক কমেন্ট করবেন। আর একবার হলেও এইভাবে বানিয়ে নেবেন, দেখবেন সবাই প্রশংসা করে খেয়ে নেবে। আর আমি সত্যিই বলছি, যতগুলো আচার আমি খেয়েছি না, আমার কাছে এটাই বেস্ট মনে হয়েছে। ভিতর থেকে একবারে দারুণ লাগে। এই পর্যায়ে আমি আরেকটু মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম। উপর থেকে বিট লবণ দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি ওই ভাজা মরিচের গুঁড়াটা। আমি আবার একটু ঝাল খেতে বেশি পছন্দ করি। রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।